তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে খাদক কাকে বলে, খাদক কি, খাদক এর সংজ্ঞা বা খাদক বলতে কি বোঝায়। তো প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা কিন্তু আমি আরেকবার দিয়েছিলাম, ওই প্রশ্নে তোমাদের তোমরা চার থেকে পাঁচ হাজার স্টুডেন্ট তোমরা দেখেছিলে, তো তিন থেকে চার হাজারের মতো হবে আর কি। তো তিন থেকে চার হাজার স্টুডেন্টের মতো তোমরা ওই ভিডিওটা দেখেছিলে এবং ওখান থেকে শিখে নিয়েছিলে। তো আজকে বললাম যে আবার আর ওই সম্পর্কে আরেকটা দিই যেন তোমরা আরো ভালোভাবে শিখতে পারো। তো খাদক কাকে বলে, খাদক কি, খাদক এর সংজ্ঞা বা খাদক বলতে কি বোঝায়, তো বিভিন্নভাবে কিন্তু প্রশ্নটা করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এর বাইরেও প্রশ্ন করতে হবে যে খাদকের একটা উদাহরণ দাও, খাদকের বৈশিষ্ট্য লেখো, খাদকের বর্ণনা করো, খাদকটা কি ওটা বুঝিয়ে লেখো। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো খাদক কাকে বলে, খাদক কি, খাদকের সংজ্ঞা, খাদক বলতে কি বোঝায়, খাদকের একটা উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো খাদক কি, খাদক কাকে বলে, খাদকের উত্তরটা নিচে রয়েছে। আরও যদি তোমাদের কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে উত্তরটা অবশ্যই আমি দিয়ে দেবো। আর অনেকের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, স্বাভাবিক একটা প্রশ্ন, যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন? তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের এখন প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে, তোমাদের জন্য তাও কিন্তু আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো যত বাধায় বিপত্তি আসুক, আমি কিন্তু যদি এখন ফাইনাল পরীক্ষা থাকতো তাহলেও কিন্তু ভিডিও আপলোড করতাম আমরা আমি। তো ফাইনাল পরীক্ষা থাকলেও তোমাদের জন্য ভিডিও করা কিন্তু আমি বাদ দিইনি, কারণ আমি তিন থেকে চার বছর যাবৎ ইউটিউবিং করতেছি। তো ইউটিউব আমার এটা খুবই একটা শখের একটা জিনিস আর কি। তো ইউটিউবিং করার ইচ্ছা হয় আমার যেদিন থেকে নিজস্ব একটা মোবাইল হয়েছে ওই দিন থেকে আমি ইউটিউবিং করি। তবে শুরুর দিকে সফলতা পাই নাই, তবে এখন একটু একটু আর কি সফলতার পাই আর কি। তো আজকে তোমাদের বলে দিব যে খাদক কাকে বলে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। প্রায় আমার একশো কে সাবস্ক্রাইব পূরণ হয়ে যাচ্ছে। তো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার একশো কে সাবস্ক্রাইবটা মিল করে দিবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে থেকে টিকে থাকতে পারবো না। তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি তোমাদের জন্য ততই ইউটিউবে ভিডিও দেবো এবং ইউটিউবে তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের কি প্রশ্ন দরকার, ওইটা যদি তোমরা কমেন্ট বক্সে না বলে যাও তাহলে তো আমি উত্তরটা দিতে পারবো না। তো তোমাদের আমি চার থেকে পাঁচটার সঙ্গে প্রশ্ন দেবো। তো প্রতিটা যদি শিখে নাও তাহলে তোমরা প্রতিটা ক্লাসেরই প্রতিটা পরীক্ষারই সৃজনশীল উত্তরগুলো তোমরা কমন পড়বে। সৃজনশীল কি কমন পড়বে? সৃজনশীল ক এবং খ নাম্বার কমন পড়বে। ছোট ক বড় ক যেটা তোমার নিজেকে কমন করতে হবে। সৃজনশীল অর্থ অনেকে জানো না, সৃজনশীল অর্থ নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু উদ্ভাবন করা, মানে নতুন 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 কিছুই করা করতে হবে, এরকম কিছুই বোঝায়। তো আজকে শুধু আমরা জানবো যে দুইশো আটত্রিশ নম্বর প্রশ্ন। এর আগে আমরা দুইশো সাঁইত্রিশটা প্রশ্ন শিখে নিয়েছি। খাদক কি, খাদক কাকে বলে, খাদকের সংজ্ঞা, খাদক বলতে কি বোঝায়, খাদকের উদাহরণ, খাদকের উত্তর। তো এই প্রশ্নটা কিন্তু আমি আগে বলে নিয়েছি, তিন থেকে চার হাজার স্টুডেন্ট এই প্রশ্নটা তোমরা দেখেছ।
তার জন্য এই উত্তরগুলো তোমাদের মাঝে আরো বেশি বেশি ভালোভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে খাদক কি, খাদক কাকে বলে, খাদকের উত্তরটা। তো যে সকল প্রাণী উদ্ভিদ থেকে পাওয়া জৈব পদার্থ খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণী খেয়ে জীবন ধাপন জীবন ধারণ করে তাদেরকে খাদক বলে। তো এটাই ছিল খাদক কি, খাদক কাকে বলে, খাদকের সংজ্ঞা, খাদক বলতে কি বোঝায়, খাদকের পরিচয়, খাদকের একটি উত্তর, খাদক কাকে বলা হয়। যে সকল প্রাণী উদ্ভিদ থেকে পাওয়া জৈব পদার্থ খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণী খেয়ে জীবন ধারণ করে তাদেরকে খাদক বলে। তো এটাই ছিল খাদক কি, খাদক কাকে বলে, খাদকের উত্তর, খাদকের পরিচয়, খাদকের একটি উত্তর। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমি সবসময় খোলা রাখি তোমাদের জন্যই, যেন তোমাদের কোনো সমস্যা হলে যেন ওটার সমাধান করে দিতে পারি। অবশ্যই তোমার সমস্যাটা কমেন্ট বক্সে বলে যাবে। আর ভিডিওটা বড় করলে ভালো হয় নাকি ছোটো করলে ভালো হয়? ছোটো করলে কি এত ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো না, আর বড় করলে একটু বড় করলে চার মিনিটের করলে ওটার মধ্যে ভালোভাবে বুঝিয়ে দিতে সুবিধা হয় আর কি। তো এখানে আমি যে কটা প্রশ্ন শেখাই দিই তোমাদের, দেখাই দিই, প্রতিটাই <coughs> স্ক্রিনশট দিয়ে রেখে দিবে এবং পরবর্তী চর্চা করবে। চর্চা না করলে কিন্তু কিছু শিখতে পারবে না। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে আমাকে, তো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।